বছর 7 মাস 5 দিন, আর এর আগে আরো 2 বছর মঈনুদ্দিন ফখরুদ্দিনদের জামানায় এই দেশের মানুষ স্বাধীনভাবে মিছিল মিটিং করার সুযোগ পায় নাই। এইভাবে আমরা সম্মেলন করারও কোনো সুযোগ পাই নাই। তারা মনে করেছিলেন এই দেশটা তাদের বাপ দাদার পৈতৃক সম্পত্তি, আর এই দেশের 18 কোটি মানুষ হলো তাদের প্রজা। এটাই ছিল তাদের মনোভাব। তারা এই দেশের মানুষের উপরে জুলুম নির্যাতনের স্টিম রোলার পরিচালনা করেছে, গণতন্ত্রকে গলা টিপে হত্যা করেছে, বিচার ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে, জনগণের মৌলিক অধিকার নিয়ে ছিনিমিনি খেলেছেন। যারা এই সরকারের বিরুদ্ধে কথা বলেছেন তাদেরই কণ্ঠ চেপে ধরেছেন এই সরকার। কিন্তু আল্লাহ তাআলা বাড়াবাড়িকে কোনো সময় পছন্দ করেন না। দলের নেতাদের কাছে, কর্মীদের কাছে নিজ দলের নেতা কর্মী নিরাপদ নয়, সেই দলের কাছে দেশের মানুষ কোনো সময় নিরাপদ হতে পারে না। প্রধান উপদেষ্টা নির্বাচনের একটা আইডিয়া দিয়েছেন। আমরা বলি প্রয়োজনীয় সংস্কার করে অতি অনতি বিলম্বে নির্বাচনের জন্য সুস্পষ্ট রোডম্যাপ ঘোষণা করুন। সংস্কার করতে কতদিন লাগবে এটাও বলুন। এরপরে নির্বাচন কখন করবেন এটারও একটি সুস্পষ্ট আইডিয়া জাতির সামনে আপনারা পেশ করুন। হয়েছে এই দীর্ঘদিন পর আমরা আবার এইরকম উন্মুক্ত আকাশের নিচে কর্মী সম্মেলন করার সুযোগ পেয়েছি। এজন্য আমরা সবাই মহামনিবের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।